সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে পুজোটা করে নিচ্ছি। তো তারপর দেখো এখানে আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ কী বলতো সারাদিনে পুজো না করলে মন শান্তি লাগে না আর কি। পুজো কমপ্লিট, তো এখানে ভাতটা বসিয়ে দিলাম। তো তারপর এখানে আমি খেতে বসে গেছি পায়েস দিয়ে, কারণ আমার মা পাঠিয়েছিল, আমার বার্থডে ছিল, আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দেখো এখানে পায়েস কত পায়েস দিয়েছে দেখো মা, সবাইকে দেওয়ার পরও বেশি হলো। তো এখানে আমি উচ্ছে কেটে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করবো না, উচ্ছে আলু ভাজা করবো, উচ্ছে আলু তরকারি করবো আর মাছের ঝোল। তো এখানে দেখো আমাকে বলছে ফ্রিজে মুখ দেখছো তুমি, আসলে তা নয়। তো দেখো এখানে উচ্ছেগুলো আগে ভেজে নিয়েছি। তো এখানে দেখো এখানে একটু বিড়ালের সাথে একটু মজা করছিলাম। তো এখানে আমার মা মাছটা দিয়ে পাঠিয়েছেন আর কি। তো মাছটা আমি অলরেডি ভেজে নিচ্ছি। তো তারপরে সব কিছু স্কিপ করে গেছি, কারণ ভিডিও করতে ভুলেই গেছি। কারণ কি বলো তো, কি যত তাড়াতাড়ি আমি রান্না করতে পারবো তত তাড়াতাড়ি আমি ঘুমোতে পারবো, মানে রেস্ট নিতে পারবো। কারণ নাইটে খুব চাপ থাকে জানো, পেশেন্টের চাপ, মানে সারা রাত জানো তো পুরো মাথা ঘুরতে থাকে, মানে এত ঘুম পায়। তো তাই তাড়াতাড়ি করে রান্না করে। তো দেখো এখানে আমার রান্না টান্না কমপ্লিট। তো আমি গ্যাসটাকে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ কী বলতো আঁশ রান্না করলে ভালো করে আমি সার্ফ দিয়ে মুছি, পরিষ্কার করি, কারণ নাহলে ভালো লাগে না আর কি। কারণ আমাদের বাড়িতে এঁটো টেটো মানে সবাই খুব মানে আর কি, আমিও মানি। তো এখানে দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সব বাসন টাসন ধুয়ে টুয়ে আমি বটিটাও ধুয়ে রাখি, পরিষ্কার করে রাখি। তো এখানে কমপ্লিট হয়ে গেছে, ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন দেখো এখানে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো এটাও একটা বড় কাজ সারাদিনের। তো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এসে আসলে কী বলতো, তোমরা যদি ভাবছো পরে জামা কাপড় আছে, তা আসলে তা নয়। আমি এসেই আগে না স্নানটা করে 12টা বেজে যায় না, আগে পুজোটা করে নিই, তারপর হচ্ছে। তো দেখো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে রেস্ট নিব। এখন বাজে 3টে। তোমরা হয়তো ভাবছো যে স্পিডে করছি পরে ভিডিওটা, কিন্তু না গো, 3টে বেজে গেছে, 3টে 3:30 বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। তো চলো আবার। তো দেখো রেডি হওয়ার সময় আর ভিডিও করার সময় পাইনি। তো এখানে আমার হাজব্যান্ড ছাড়তে যাচ্ছে আমাকে, নাইট ডিউটি আছে। তো চলো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে জানিও, আমি এরকম ছোট মিনি ব্লগ দেবো। তো সবাই খুব ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এখন নাইট ডিউটি চলে যাচ্ছি। এর মাঝে অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ কি বলো তো আমি ভুলেই গেছি যে ভিডিও করতে হবে। তো দেখো এখানে নাইট ডিউটি, এখন রাত 1টা বাজে। তো অনেক কাজ, অনেক পেশেন্ট, আমি একাই থাকি জানো তো। তো দেখো আমাদের এখানে যেটা একটা ছোটোখাটো নার্সিংহোম, কিন্তু কি বলো তো অনেক পেশেন্ট হয়। তো নাইটে একা করে দেয়, আমি জানি না কেন, তো আমাকে একাই দিয়েছে, তো একাই দেয়। তো খুব কাজের চাপ থাকে। তো দেখো এখানে আমি রাতে টিকিটগুলো সব ফ্রেশ করে নিচ্ছি, যা কাজ আছে করে নিচ্ছি। সব পেশেন্ট এখন ঘুমোচ্ছে, তো তাই আর কি। তো চলো আবার কোন পেশেন্ট কখন কোনো কারো প্রবলেম হলে আবার ডেকে দেবে। তো দেখো এখানে আমি ওপরে ড্রেসটা খুলে রেখেছি, তো অনেক গরম লাগছিলো। তো তোমরা হয়তো ভাববে আসলে কী বলতো আমাদের এখানে অ্যাপ্রন ওই ড্রেসের উপরে পরা হয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো টিকিট ফাইল, কতগুলো পেশেন্ট আছে। এই দেখো সব আমার।